আজকে আমরা পড়ব বাংলা স্বরবর্ণ অ অজগর অজগর আসছে তেরে আ আয়ে আমটি আমি খাবো পেরে হস্যৈ হস্যৈতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল ইগল পাখি পাছে ধরে হর্ষ হর্ষতে উঠ উঠ চলেছে মুখটি তুলে দীর্ঘ দীর্ঘমশাই ঋষিমশাই বসেন পূজায় লি লিতে লিকার যেন বেগবাজি খায় এ এতে এক্কা গাড়ি এক্কা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা তো বাই বাই ফ্রেন্ডস যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বাই বাই